Hello guys, welcome to his another blog. আজকে আমরা আছি ও আচ্ছা আপনার ভিডিও।
সত্যি ভাই আমি ব্লগার কবে থেকে? ভাই আমি ব্লগার
আচ্ছা
আচ্ছা হ্যাঁ ভাই ভাই
কবে থেকে?
আচ্ছা ইন্ট্রো শেষ করি।
ইন্ট্রো কিসের ইন্ট্রো? আচ্ছা, যেহেতু বাচ্চা পোলাটা ইন্ট্রো দিতে চাইছে, আমরা একটু তাই ইন্ট্রোটা শুনবো, ঠিক আছে? সে কেমন ইন্ট্রো দিতে পারে। ওকে দাও।
আজকে আমরা আসছি রমনা পার্কে। তো আমাদের অনেকগুলো, হ্যাঁ
রমনা পার্কে তুমি আসছো কেন? রমনা পার্ক তোমার জন্য? এই ছেলে,
ভাই এটা কি বৈষম্য? এই বৈষম্যের জন্য কি আমরা আন্দোলন করেছি?
সেটাই তো।
রমনা পার্ক সবার জন্য মুক্ত। তো আজকে আমরা আসছিলাম এখানে অনেকগুলো ফটোশুট করতে এবং ভিডিও করতে কিছু। তো আমাদের সাথে আছে বড় ভাই, ওনার ব্লগ, ওনাকে তো চিনেন, অনেক সেলিব্রিটি পার্সন, ওনারা আছে সাথে।
সেলিব্রিটি।
তো এই যে ঘুরছি অনেক, যদিও ফোনের চার্জটা শেষ, তবু আপনাদের জন্য একটা ভিডিও বানাইলাম।
এতগুলা যে ভিডিও কইরা দিলাম, এটা বলবা না যে আমার এতগুলা ভিডিও কইরা দিছে কষ্ট কইরা, বলো।
ও উনি অনেক কষ্ট করছে, যদি আমাকে অনেকগুলো ভিডিও করে দিচ্ছে, যদি আমি ওনাকে করে দিচ্ছি।
ওইটা তো অন্য বিষয়, বুঝো না ব্যাপারটা।
আর উনি কিন্তু অনেক বড় কি কয় ডিরেক্টর,
ডেকোরেট ডেকোরেট আবার কও
উনি কিন্তু অনেক বড় ডিরেক্টর।
ভাই, আমার ক্যামেরা আছে, ক্যামেরার জন্য কই ওই যে
যদি আমাদের সবকিছু চার্জ শেষ, আমাদের গায়েরও চার্জ শেষ, ক্যামেরারও চার্জ শেষ, ফোনেরও চার্জ শেষ, তবু আপনাদেরকে উপহার দেওয়ার জন্য একটা ছোট্ট ব্লগ করা।
হুদাই ক্যামেরা ওই বেটা লাভ নিলাম, লাভ নিলাম না।
তো উনি অনেক পরিশ্রম করেছে, অনেক সুন্দর সুন্দর ভিডিও বানিয়ে দিয়েছে, এটার জন্য ওনাকে অনেক অনেক thanks.
ট্রিট ট্রিট
অবশ্যই ট্রিট দিব ইনশাআল্লাহ তাআলা।
দেখা যাবো, ঠিক আছে।
না দেখা যাবে না, আমি সত্যি কথার খেলাফ করি না।
ওকে
আজ সবাই দোয়া করবেন ভাইয়ের জন্য যেন তাড়াতাড়ি একটি নেককার রূপবতী সুন্দরী ভাই আল্লাহ ওনার কপালে জোগায় দেয়।
ভাই ভাই ধন্যবাদ ভাই, ধন্যবাদ। বুকে আসো ভাই। এতদিন পরে একটা মানুষ একটা মানুষ আমার জন্য ভালো একটা দোয়া করছে, তার জন্য অনেক অনেক শুভকামনা।
তো সবাই দোয়া রাখবেন।
আমিও তার জন্য এই দোয়াটা করবো, তবে কিছুদিন পরে। এখনই তার বয়স হয় না, ঠিক আছে? যদি আমার বয়স হয়েছে এটা কেউ বুঝে না,
ভাই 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 ক্যামেরাম্যানের ঘুম ভাঙছে।
সমস্যা তো।
তো এই ব্লগ করতে আসছিলাম যে
কোথায়, কবে
রমনায়, এই যে আজকে।
রমনা আছি?
হ্যাঁ হ্যাঁ রমনা, ওই যে কাক
গাইস আমরা এখন আছি হচ্ছে রমনা পার্কে, রমনা পার্কের এক চিপায়। তো আমরা এই থুকু চিপায় না ভাই, এটা ভুল হয়েছে, এটা এই কেটে দিও এটা। তো আমরা আসছি এখন রমনা পার্কে। এখানের ওয়েদারটা জোস জোস ওয়েদার। সকালবেলা আসছি, কাকের ডাক, কোকিলের ডাক। তো আমাদের সাথে কিছু কিছু বড় ভাইরা আছে, আমরা তাদের কাছে যাব এখন, তাদের কথা শুনবো। রমনা পার্কে এসে তার কাছে কেমন লাগতেছে, তাদের অনুভূতি কেমন।
তারা সবাই সিঙ্গেল।
আচ্ছা সিঙ্গেল, তারা সবাই সিঙ্গেল, এটা সিঙ্গেল, আমিও সিঙ্গেল, পিছনেরটাও সিঙ্গেল, সেটা বলতে পারি না, ঠিক আছে, হতেও পারে। তো এটা কোনো বেটার না। আমরা আসছি ভিডিও করতে, ভিডিও করেছি, তামিমের ভিডিও করে দিয়েছি, সবাইকে ছবি তুলে দিয়েছি। এখন পর্যন্ত কেউ একটা চা খাওয়ায় নাই। এটার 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 বিচার হবে, এটার বিচার হবে অবশ্যই।
ভাই ব্যাগ নিতে পারি নাই তো খাওয়াবো কিভাবে? এই অপবাদ আল্লাহ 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 আরো খেপা যাবে।
তো আমরা এখন বড় ভাইদের ইন্টারভিউ নিব, তাদের সাথে কথা বলবো। আসলে যাচ্ছে আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আপনার বাসা কই?
এই তো ময়মনসিংহ।
এখানে আসছেন কেন?
এই ঘুরতে আসছি।
আপনি ময়মনসিংহ থেকে এখানে ঘুরতে কেন আসছেন?
না না না, মানে এদিকে আমার মাদ্রাসা আছে তো, এই এদিকে এই খিলগাঁও Rail gate.
কোন জায়গা আপনার মাদ্রাসা? খিলগাঁও। এই খিলগাঁও চিনো না?
হ্যাঁ,
মাদ্রাসার নাম কি?
আচ্ছা কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ, এই খিলগাঁও আকাবির জামিয়াতুল আকাবির বাগিচা।
বলতেছি, মাদ্রাসার নাম বলেন।
এই যে আটটায় গেছে।
চিনো না তুমি?
না না,
তোমার হুজুরের নাম্বার দাও,
কি হয়েছে? বল, কথা বলেন।
বলো।
Zero six six.
Zero one six হুম বলো।
আচ্ছা আপনার নাম্বার নেবেন কি লেগে? আমি
তুমি এইখানে রমনা পার্কে একজন মাদ্রাসার হুজুর হয়ে ছাত্র হয়ে তুমি রমনা রমনা পার্কে আসছো তো?
আসছি কি আসছি শুক্রবার আসতেই পারে স্বাভাবিক।
আচ্ছা, তোমার ব্যাপারটা পরে দেখতেছি। এই বড় ভাই, এই যে হ্যালো, দাঁড়ান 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 দাঁড়ান, কি আরো ছাড় নাই।
এই
এই
হ্যাঁ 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 মুরব্বী,
মুরব্বী বলেন বলেন।
আমি ভয়েস ভয়েস কথা বলবো। এটা কি সমস্যা কি ভাই?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি রমনা পার্কে আসছেন এরকম বুঝলাম না,
এটা আমাদের মন চাচ্ছে এই জন্য আসছি।
আবার ক্যামেরাও দেখতেছি সাথে।
হ্যাঁ, রমনা পার্কে আসতে হলে ক্যামেরা লাগবে না, মানুষ আসে তো এখানে
তো হুজুর মানুষ, হুজুর মানুষ ক্যামেরা দিয়ে কি করেন?
কি করে? বুঝে মানুষের ছবি তুলবে।
হুজুর মানুষ ছবি তুলবে কেন?
এই মেয়ে, এ কি?
হ্যাঁ, বুঝে মানুষ ছবি তোলার কোনো নিষেধ আছে নাকি? কোথাও লেখা আছে?
এই বেশি কথা বলবেন না, একেবারে একেবারে বুঝেন নাই ব্যাপার কি করব?
আচ্ছা আপনি কি করবেন বুঝতেছেন না কি? না আপনি কি ধরাই দিবেন?
বুঝেন নাই, বুঝেন নাই কি করব?
কার কাছে কি করবেন আপনি? বুঝি, সব বুঝি। আচ্ছা কি
হুম বলেন,
আপনি কি করতে পারবেন দেখান, দেখি আমরা কি করতে পারেন।
দেখবেন?
হ্যাঁ,
চলেন
হ্যাঁ করবেন।
দেখতে চাই, চলেন।
চলেন।
ভাতের হোটেল।
আজকে আজকে ওনাদেরকে আজকে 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 সত্যি সত্যি ডিবি হারুনের ভাতের হোটেলে নিয়ে যেয়ে আমরা ভাত খাওয়াবো, ঠিক আছে? হ্যাঁ, সবাই আসেন আসেন, পালাবেন না, পালাবেন না, চলেন চলেন।
আমরা আসছি ঘুরতে।